বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পুঁইশাক ভাজির রেসিপি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। এখানে আমি পুঁইশাক নিয়েছি, আমার গাছের আমার হাতের লাগানো শাকগুলো দেখুন, দেখিয়ে বোঝা যাচ্ছে কত সুন্দর ফ্রেশ। এবং এর জন্য নিয়েছি কাঁঠালের বিচি এবং আলু। অবশ্যই কাঁঠালের বিচিটা দেওয়ার চেষ্টা করবেন। এবং এই পুঁইশাক ভাজিটা আজকে আমি করব চ্যাপা শুটকি দিয়ে। দেখুন চ্যাপা শুটকিগুলো কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন চলে গেলাম চুলায়। চুলাইতে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে বড় সাইজের দুইটা রসুন কুচি দিব। অবশ্যই রসুন কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে আমরা কোনো বাটা মশলা অ্যাড করব না। তেলের সাথে এখন ভালোভাবে রসুনগুলো ভেজে নেব। এই তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু শুটকির তরকারি রান্না করছি তা সেই ক্ষেত্রে কিন্তু একটু ঝালটা একটু বেশি দিলেই ভালো হয়। যারা গুঁড়া মরিচটা খেতে পছন্দ করেন না তারা কাঁচামরিচটা একটু বেশি করে দিয়ে দিবেন। এখন দিয়ে দিব চাপা শুটকি। চাপা শুটকিটা দিয়েও একটু ভালো মতো এখন তেলের সাথে মশলার সাথে ভেজে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো মতো ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য এখন দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এখন কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। এই তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন আমার মশলা কিন্তু কষানো কমপ্লিট। এখন আমরা শাকগুলা দিয়ে দিব। দিয়ে ভালো মতো একটু মশলার সাথে নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন শাকের থেকে কিন্তু আমাদের পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দেইনি। এই পানি দিয়ে কিন্তু আমরা শাকটা ভালো মতো কষিয়ে নেব। এই তো আমার কষানো কিন্তু কমপ্লিট। রান্না করতে করতে আপনাদের সাথে আবারও একটা কথা শেয়ার করে নিয়ে, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন। এখন আমি এখানে কিন্তু 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানিটা দিয়ে ভালো মতো আমরা শুকিয়ে বা ঝোল রেখে যে পর্যায়ে আমাদের পছন্দ সে পর্যায়ে নামিয়ে আমি ফিরে আসছি 5 মিনিট পর। এই তো বন্ধুরা দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু ঝোলটা একেবারে শুকিয়ে ফেলেছি। আপনারা চাইলে কিন্তু হালকা একটু ঝোলও রাখতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা বাসায় এটা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।